অক্সিজেন কয়জন?
চারজন।
পুরো চারজন 40 টাকা দিয়ে।
কত? 30 টাকা।
ওরে।
প্রথমেই আমাদেরকে চলে যেতে হবে একটি রিক্সা নিয়ে অক্সিজেন শোরুমের নিচে। রেস্টুরেন্টটি নতুন হওয়ার কারণে অনেক ভিড় ছিল। ফাইনালি আমরা চলে আসলাম the nature lounge rooftop restaurant, যেটি প্রায় ১০ তলার উপর ছাদে উপস্থিত আছে। চলুন প্রথমে আমি আপনাদেরকে রেস্টুরেন্টের সৌন্দর্যটি একটু ঘুরিয়ে দেখাই। রেস্টুরেন্টের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
তো টেবিলটা পরিষ্কার হলো, বসি। এই যে আমার সঙ্গে যে খাদকগুলো আসছে,
খাদক অর্ডার দে।
আমি
কি খাবি? কে কি খাইবে অর্ডার দে। রেস্টুরেন্টটি আসলে নতুন স্টার্ট আপ করছে, তারা সবকিছু দিয়ে আসলে কভার আপ করতে পারতেছে না। খাবার অর্ডার দিছি, আমরা সব কটা বৈশা বৈশা বোরিং হইতেছে, কি করবো বুঝতে পারতেছে না, তাই টিস্যু নিয়ে হাত মুছতেছে, মুখ মুছতেছে। এই যে একজন পানি, এই যে আমাদের সঙ্গে আছে একজন খুব সুন্দর শায়রি বলে। এই সিদ্ধান্ত একটা শায়রি বলো।
রেস্টুরেন্টে এসে দেখি চারদিকে শুধু আলো। রেস্টুরেন্টে এসে আমার মন হয়ে গেল ভালো।
বাহ বাহ বাহ। খাবার যেহেতু আসতেছে না, তো ছাদের দিকটা একটু ঘুরে দেখ।
উপরের দিকটা খুবই অন্ধকার, চলুন নিচে যাওয়া যাক। এটা হচ্ছে নদী বাংলা সেন্টার পয়েন্ট, যেটা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের ভৈরব দুর্জয় মোড়।
নেচার লাউঞ্জ, লাউঞ্জ না লং লাউঞ্জ।
নামটা কো না, the nature lounge, lounge.
না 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 নেই। The nature lounge rooftop restaurant.
ভাই এটা কোনো কথা? প্লেট দিয়ে আমরা এমনি বসে বললাম, হ্যাঁ প্লেট দেওয়ার পরে তো আরো খিদা জানি বাইরে গেল কিরকম জানি, পেটটা আসলে চুচু করতেছে মানে প্লেট দেওয়ার পরে। আর এমনিতেই খিদা, আরো আইলাম অনেকক্ষণ লেট, সাজতে সাজতে এই যে আরেকজন আছে, সাজতে সাজতে প্রায় আধা ঘন্টার উপর লাগছে একটা রেস্টুরেন্ট।
এই আমি একটু দেরি করছি না।
আধা ঘন্টা ভরা সাজুগুজু করার কারণে এত লেট, খিদার চুটে।
তোমার কি কয়?
এই দোষ শুধু না না দোষ শুধু তো না, দোষ হেই পিচ্চিটার, এই যে পিচ্চিটারও দোষ আছে।
বঞ্চি বঞ্চি বঞ্চি।
রেস্টুরেন্টটা আসলে রুফটপ এবং এটার সাইডেও অনেক সুন্দর, দুই সাইডে দুইটা রেস্টুরেন্টের দুইটা সাইড করছে, খুবই সুন্দর, প্রচুর বাতাস। আসলে রুফটপ তো প্রায় 10 তলার রুফটপ, প্রচুর বাতাস, ঠান্ডা লাগতেছে, সুন্দর ন্যাচারাল পরিবেশ, বাচ্চারা খেলা করতেছে, খুব সুন্দর।
এখানে ফ্রাই এবং সেট মেনু ছাড়া আর কিছুই অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমরা ফ্রাই বেছে নিলাম।
রেস্টুরেন্টের চেয়ার টেবিল সব দিকেই কালো, কিন্তু ওয়েটারদের ব্যবহার লাগলো না আমার ভালো।
বাহ বাহ বাহ।
এবারে আমরা চলে যাব ক্যাশ কাউন্টারের দিকে।
কাউন্টারে আমাদের বিল পরিশোধ করে দিলাম। কিন্তু এখানে একটা জিনিস আমার মনে হলো যে এখানের খাবারের দামটা একটু বেশি মনে হলো আমার কাছে। তো এবারে আমরা এখান থেকে চলে যাব। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Moments With RaTuL.